আমার অকাতের বাইরে হোটেলে নিয়ে চলে এসেছে। বুঝতেই পারছো গ্রামের মেয়ে তো, এই যে এটা দিয়েছে ক্যামেরাম্যানকে মারার জন্য। একজন বিরিয়ানি খায় না বলে মনে হয় বরযাত্রী লোক নিয়ে এসেছে।
আজ আছে আমার একটা বান্ধবীর বিয়ে, তাই সকাল সকাল আমরা সবাই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যদিও বান্ধবীর বিয়েটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওখানে সবাইকে ক্যামেরা করতে বারণ করেছে। যাই হোক, তারপর বান্ধবীর সঙ্গে একবার দেখা করে আমি বিরিয়ানি খাই না বলে এই যে আমার এই বাকি বন্ধুগুলো আমায় নিয়ে আসলো আরজি হোটেলে সাদা ভাত খাওয়াতে।
বিয়ে বাড়ি গেছিলাম, ওখানে বিরিয়ানি করেছে বলে আমাকে বান্ধবী বললো যে তুই উপোস থাকবি তাহলে তুই চল এক জায়গায় তোকে নিয়ে যাবো, ছোট্ট জায়গা বেশি বড় নয়। ঠিক আছে তাহলে চল ঘুরে আসি। এক জায়গায় নিয়ে আসবো বলে আমাকে আর যে হোটেল আমার অকাতের বাইরে হোটেলে নিয়ে চলে এসেছে। আমাদের পুরো টিমকে নিয়ে এসছে, ও পুরো ফাঁসিয়ে দিয়েছে আমাদেরকে। আশিক ভাই তোমার কি মনে হচ্ছে এখানে?
আসলে এত বড় হোটেলে এসে আমি তো মুখের ভাষা হারিয়ে ফেলেছিলাম, হাঁ করে শুধু চারিদিক দেখছিলাম।
কি বলছে আমাদের অকাতে
বাইরে।
মানে ভয় লাগছে, তুমি এটা কি করলে? মাঝে মাঝে ভালো হোটেল আসা ভালো। তাহলে এরকম মাছ ধরা ব্লগটা আমি জানি এখন না দেখতে হলে পরে দেখতে হবে। তো আমাকে বলে বিয়ে বাড়িতে গেছে খেতে, সেখানে নাকি টাকা খরচা করে খেয়ে আসছে। হ্যাঁ
এখন আমি ঠিক কি করবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না।
বলো আর কি, ওয়াশরুমে চলে এসেছি, এখন ক্লিয়ার করে কথা বলতে পারবো। মানে এত বড় জায়গা আমি লাইফ কোনোদিন আসিনি, আমার লাইফে প্রথমবার। মুসলমানদেরকে বললো যে ওখানে সাদা ভাত পাওয়া যাবে, তুমি চলো চাপ নেই, ফুড পয়েন্টের মতো। আমি ফুড পয়েন্টে যাই সবসময়। বাবা আসছি দেখছি এত এত মানুষ দাঁড়িয়েছে, সিকিউরিটি গার্ড আছে, গাড়ির দরজা এরকম খুলে দিচ্ছে। আমি টিভিতে দেখেছি ভাই, বুঝতেই পারছো গ্রামের মেয়ে তো, যদি এত মানে ভালো জায়গা আসে একটু অন্যরকম হয় প্রথমবার হলে। এখন আমি ওয়াশরুমে এসে আমি কথা বলছি, ভাবলাম ওখানে গিয়ে ভিডিও ভিডিও করবো, কিছু কোনো কিছু শাড়ি পরি না তো আজকে পরেছিলাম ভিডিও করবো, কিন্তু বাবা ভিডিও কি করবো তুমি দেখেই তো আমার হাত ফুলে গেছে আমার। যাই হোক দেখি খাবার কেমন কি কত কি প্রাইস।
সত্যি বলছি, এই হোটেলগুলো আমি শুধু সিনেমাতেই দেখেছি।
দেখো তোমাদের সানিয়া দেখে কেমন লাগছে।
একে তো আমাকে শাড়ি পরে বেকার লাগছিল, আবার তার উপর আমায় এত বড় একটা হোটেলে নিয়ে চলে এসেছে।
আমি টিভিতে দেখি আর আমার সত্যি হচ্ছে ভাই এরকম।
এতদিন টিভিতে দেখা জিনিসগুলো বাস্তবে পরিণত হবে কখনো ভাবিনি।
আমাকে এখানে দিয়েছে একটা চামচ, আর এখানে দিয়েছে আর একটা, কিন্তু আর এই যে এটা দিয়েছে ক্যামেরাম্যানকে মারার জন্য। কাইটা দেবো কাইটা। আমি একজন বিরিয়ানি খাই না বলে গোটা মনে হয় বরযাত্রী লোক মনে হচ্ছে চলে এসেছে, সবাই চলে এসেছে আমরা, তাহলে একজনের জন্য ওরা আমার সঙ্গে চলে এসেছে। আমি ভাই বাঙালি।
প্রথম কথা হচ্ছে আমি গ্রামের সাধারণ একটা মেয়ে, আর তার উপর আমি একজন বাঙালি, তাই যতই এক্সপেন্সিভ হোটেল বা রেস্টুরেন্টে চলে যাই না কেন আমি জীবনেও চামচ করে ভাত খেতে পারবো না। না জানি না চামচ করে খেলে মনে হয় আমার পেটই ভরছে না। আর সব থেকে বড় কথা হলো আমার মতো একটা সাধারণ বাড়ির মেয়ের জন্য এত বড় জায়গা নয়, আমার জন্য ওই রাস্তার সাইডে যে ছোট্ট ধাবা আর হোটেলগুলো থাকে ওখানকার ভাত ডাল আলু পোস্ত ওগুলো পেলেই আমি যথেষ্ট। এমনটা নয় যে এখানের খাবার খারাপ, এখানের খাবারও বেশ ভালোই, কিন্তু ওই যে ছোট্ট থেকে ডাল আলু সেদ্ধ খেয়েই বড় হয়েছি, তাই ওগুলো ছাড়া যতই সুন্দর খাবার আসুক না কেন কোনো রকম পেট ভরলেও মন ভরে না। তবে একটা জিনিস না বললেই নয়, এই যে বর্ধমানের আরজে হোটেলের স্টাফ থেকে শুরু করে সবার ব্যবহার এত ভালো লেগেছে যেটা সত্যিই ভোলার না। জানি না সব বড় বড় হোটেলে এরকম সম্মান দেয় কিনা, হয়তো দেয়। আমি তো এই প্রথমবার এত বড় হোটেলে এসেছি, তাই ঠিক করে কোনো কিছুই জানি না। ওই যে পিছনের বান্ধবীগুলো জোর করে নিয়ে আসলো, তাই হয়তো এত বড় হোটেলে কখনো আসতে পারতাম নাকি সন্দেহ। যাই হোক, আজ অনেকদিন পর আমাদের পুরো four nine four nine team একসঙ্গে হয়েছে, তাই আমি পাগলের মতো মনের আনন্দে বাড়ির মধ্যেই নাচানাচি করা শুরু করে দিয়েছি।